অনেকেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন প্রসেস করে আপনারা বিদেশে যেতে চান। বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন প্রসেস করার সিস্টেম কি? আপনাকে সর্বপ্রথম প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন উঠাইতে গেলে আপনাকে একটি ভিসা কপি দিতে হবে ব্যাংকে, তারপর হচ্ছে আপনার এগ্রিমেন্ট পেপার, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স, যেটিকে আমরা বিএমইটি ক্লিয়ারেন্স বলে থাকি, ভিসা, তারপর হচ্ছে আপনার স্যালারি শিট, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার, তারপর হচ্ছে আপনার জামিনদার, আর তারপর হচ্ছে আপনার চেক, ব্লাঙ্ক চেক। আপনাকে চেক দিতে হবে, যে জামিনদার হবে তাকেও কিন্তু চেক দিতে হবে। এই ইয়াগুলো যদি আপনি ব্যাংকে দিতে পারেন লোন প্রসেসের জন্য, তাহলে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে একটি লোন দিয়ে দিবে একটি জিম্মার মাধ্যমে বা একটি জামিনদারের মাধ্যমে। কিন্তু আপনাকে ভিসা প্রসেসের জন্য এই ফাইলগুলো লাগবে এবং কি লোন প্রসেসের জন্য কিন্তু এগুলোর প্রয়োজন হবে।